যে যা করো না কেন সবটার ফল এক। কি করে হবে বলুন তো? টিকিট কাটা হয়েছে একই জায়গায়, তিনজন যাবে, মাঝপথে একজনের এশিয়াটিক কলেরা হলো, নামিয়ে নিয়ে গেল তাকে। আবার কিছু দূর এগোতে এগোতে আর একজনের, তার নামে পরোয়ানা ছিল, তাকে অ্যারেস্ট করে নিয়ে গেল। এক ব্যক্তি তিনি হাওড়া স্টেশনে পৌঁছলেন, পৌঁছে তিনিও কলার বাকলা খোলা ছিল, তারপরে পা দিতেই পা স্লিপ করে পড়ে মাথা ফাটালেন। তিন বন্ধু যাচ্ছিলেন কলকাতায় কোনো সেমিনারে যোগদান করবার জন্য। কই টিকিট কাটা তো ছিল একই জায়গায়, তো টিকিট কাটা একই জায়গায় থাকলেও যদি আমরা একই গন্তব্যস্থানে ডেস্টিনেশনে পৌঁছতে না পারছি, তাহলে বিভিন্ন রকম ধরনের আমাদের আশা আকাঙ্ক্ষা, এই জাগতিক বিষয়ে আশা আকাঙ্ক্ষা, এই নিয়ে আমরা একই জায়গায় যাব, এমন কথা কি করে হতে পারে? সুতরাং এই সব অযৌক্তিক কথাগুলো বর্তমানে বাজারে চলছে, যার কোনো ভিত্তি নেই।